Bangladesh এর বনজ সম্পদ নিয়ে আজকে আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন ঢাকার পরিচালক শওকত ইমরান আরাফাত। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। আপনাদের যে প্রতিষ্ঠান ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, এটার আসলে প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল এবং আসলে কি কি কার্যক্রম আপনারা পরিচালনা করেন?
ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন এটা সাধারণত প্রায় প্রতিটা দেশেই একটা রাখার চেষ্টা করা হয়। তো Bangladesh এ এই যখন অর্থনৈতিক ডেভেলপমেন্টের দিকে আমরা যখন যাচ্ছি ধীরে ধীরে, যদিও তখন এটা পূর্ব পাকিস্তানের অংশ ছিল, তো ওই সময়ে হঠাৎ ব্রিটিশ একটি কনসাল্টিং ফার্মের মাধ্যমে আমাদের দেশে যারা তখন বন সম্পদ ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন তারা চিন্তা করলেন যে ঢাকা শহর তো একটা সময় আসলে খুব দূষিত একটা নগরী হয়ে যেতে পারে, ওভার পপুলেটেড হয়ে যেতে পারে। তো যে কারণে এখানে বৃক্ষটাকে বা বন্যপ্রাণী যেগুলো আছে এগুলোকে টিকিয়ে রাখাটা একটা দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে ভবিষ্যতে। তো সেই চিন্তা থেকেই 1961-এ কিন্তু এই ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, যেটাকে আমরা জাতীয় উদ্ভিদ উদ্যান হিসেবেও চিনি, সেটা প্রতিষ্ঠা করা হয়।
এখানে আসলে আপনাদের মূলত অ্যাক্টিভিটি কি থাকে বা আসলে জাতীয় আপনারা প্রতিষ্ঠান একটি, সেই হিসাবে আপনারা কি কি কার্যক্রম পরিচালনা করেন ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের থেকে?
ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন ইটসেলফ এটা নিজেই একটা ভূমিকা পালন করছে। এটা ঢাকা শহরে এটা 11,000 এর চেয়ে বেশি একরের একটা শহর এটা। তো এখানে একটা পাশে 215.22 একর জমি নিয়ে এই ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনটা প্রতিষ্ঠিত হয়। তদ্রূপ আরেকটা গার্ডেন এটার আন্ডারে আছে, যেটাকে আমরা বোটানিক্যাল গার্ডেনের স্যাটেলাইট ইউনিট হিসেবে চিনি, সেটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বলদা গার্ডেন। সেটার আয়তন হচ্ছে 3.38 একর। তো দুই পাশে যেই দুটি উদ্যান, এই দুইটা মিলেই কিন্তু আসলে ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনটা আমরা বিবেচনা করে থাকি। আসলে এটা যে ঢাকা শহরের উপরে যে অবস্থিত, এটার একটা হিউজ একটা ইকোলজিক্যাল বা এনভায়রনমেন্টাল একটা ইম্প্যাক্ট কিন্তু এই সিটির উপরে আছে। সাধারণত আসলে আসলে বন এবং বন্যপ্রাণীর এই অবদানগুলা আসলে খুব সহজেই যে আমরা বলে ফেললাম এবং মানুষ বুঝে যাবে তেমন না। এগুলোর বেশিরভাগই হচ্ছে কি আপনার খালি চোখে দেখা যায় না এই কন্ট্রিবিউশনগুলো। তো আমরা যদি সায়েন্টিফিক আমরা হিসাব নিকাশে যাই বা ব্যাখ্যার দিকে যাই, তাহলে অবশ্যই এখানে আমরা হিউজ একটা ইম্প্যাক্ট আমরা জনগণের সামনে দেখাতে পারবো।
এখানে আসলে কত প্রজাতির গাছ আছে বা কি পরিমাণ আসলে আমরা মানে প্রকৃতির এখানে ডাইভার্সিটিটা দেখতে পাই?
ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন আসলে আইনগতভাবেই এমন একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি প্রতিশ্রুতিবদ্ধ যে সবচেয়ে বেশি উদ্ভিদ বৈচিত্র্য তারা সংরক্ষণ করবে এবং এটাকে একটা এডুকেশন এলিমেন্ট বা একটা রিসার্চ এলিমেন্ট হিসেবে এটা নেশনের কাছে তুলে ধরার চেষ্টা করবে। তো সেই আঙ্গিকে আসলে দেশীয় হোক বা বিদেশীয় হোক, একটা উদ্ভিদের একটা যতটুকু সম্ভব একটা বৈচিত্র্য তৈরি করা যায়, এটাই হচ্ছে আমাদের বোটানিক্যাল গার্ডেনের মেইন ফিলোসফি। তো এই জন্য এখানে 500 এর অধিক আপনি দেশীয় উদ্ভিদ প্রজাতি যেমন পাবেন, ঠিক আবার 500 এর চেয়ে বেশি আবার বৈচিত্র্যের একটা বিদেশি উদ্ভিদ প্রজাতিও পাবেন। তো আইনগতভাবেই এটা সিদ্ধ যে যেহেতু এখানে গবেষণা করতে হবে, এখানে যেহেতু আপনার এডুকেশনের পারপাস আছে এবং জেনারেশন যেহেতু উদ্ভিদ সম্পর্কে জানবে ইন ফিউচার, তাদের জন্য আমাদেরকে যে এই ইনফরমেশন ফ্লোটা যে আমাদের ধরে রাখতে হবে, তো এই কাজটাই হচ্ছে কি আমাদের ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন করে থাকে। তো এখানে এই যে উদ্ভিদ বৈচিত্র্যটা আমরা যদি ইন টোটাল আমরা যদি বলি, 2018-19 সালে একটা হিউজ একটা সার্ভে করা হয়েছিল এখানে একটা প্রকল্পের মাধ্যমে, সেখানে 1042টা প্রজাতি এখানে আইডেন্টিফাই করা হয়েছে। যদি এখানে অনেক মাইক্রো মাইক্রো উদ্ভিদও আছে, আপনার অর্কিড জাতীয় আছে, হাইড্রো প্ল্যান্ট আছে। তো যদি বড় টিম্বার জাতীয় গাছের কথা যদি বলতে চাই স্পেসিস, তাহলে 1042টা প্রজাতির আমাদের এখানে উদ্ভিদ রয়েছে।
সর্বমোট আসলে উদ্ভিদের সংখ্যা অ্যারাউন্ড কত হতে পারে বোটানিক্যাল গার্ডেন?
সর্বমোট উদ্ভিদের সংখ্যা ওই যে আপনাকে বললাম যে আমরা যদি বৃক্ষ প্রজাতির উদ্ভিদকে বিবেচনা করি, তাহলে এখানে সর্বমোট 80,000-এর মতো উদ্ভিদ আমরা এখানে সেন্সাসে কাউন্ট করেছি।
এই সংখ্যাটাকে আসলে বৃদ্ধি করার চেষ্টা আপনারা করছেন কিনা বা আরো ডাইভার্সিটি আনার চেষ্টা করছেন কিনা বোটানিক্যাল গার্ডেন থেকে?
একটা জায়গায় যখন আপনি প্লান্টেশন বা বনায়ন যখন আপনি চিন্তা যখন আপনি করবেন, তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এটা টোটাল এরিয়াটা কত এবং এই এরিয়াটার মধ্যে আমি ঠিক সাইন্টিফিক্যালি কিভাবে কত ডিস্টেন্সে এবং কোন জায়গায় কোন স্পেসিসটা আমরা যদি রোপণ করি তাহলে এটা কিভাবে এটা পরিবেশের জন্য উপযুক্ত হবে। কারণ আমি যদি একটা জায়গায় যদি আমি খুবই ডেন্সলি যদি আমি যে ঠিক যেমন শাক ক্ষেত আমরা করি, পাট ক্ষেত আমরা করি, ঠিক ওভাবে যদি আমরা যদি একটা বনায়নের জন্য কাজ করি তাহলে অনেক সময় দেখা যাচ্ছে সেটা একটা হেলদি একটা ফরেস্ট হতে পারে না। তো এই জন্য একটা আমরা ন্যাচারাল যে ইকোসিস্টেমটা সেটাকে আমরা তৈরি করার জন্য আমরা সাধারণত সাইট স্পেসিফিকভাবে আমরা প্ল্যানিং করে থাকি বনায়নের জন্য। তো আসলে এখানে উদ্ভিদের সংখ্যাটা বাড়ানোটা আসলে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে সেটা বিষয় না, এখানে একটা ইউনিফর্ম সাইন্টিফিক একটা ডিস্ট্রিবিউশন, এই জিনিসটা আসলে খুব বেশি জরুরি। যদিও 1961 সালে একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে করা হয়েছিল, এটা কিন্তু কালক্রমে এটা বিভিন্ন ধরনের ব্যবস্থাপনায় এবং লোকাল পিপলের অন্য পার্সপেক্টিভে ইউটিলাইজেশন ইত্যাদি কারণে কিন্তু এটা তার ইউনিফর্মিটিটা কিছুটা হারিয়েছে। আমরা এখন খুব চেষ্টা করছি এটার মাস্টার প্ল্যানটা আমরা যাতে যুগোপযোগী করে এটাকে আমরা রিভিজিট করে এটাকে আবার ইমপ্লিমেন্টেশনের পর্যায়ে যেতে পারি। তাহলে সেটা যদি করা সম্ভব হয়, ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন এবং একটা প্লান্ট স্পেসিস ডাইভার্সিটি হাব হিসেবে এটাকে ক্রিয়েট করা সম্ভব হবে।